আজকের উম্মা ঘুমিয়ে আছে না চোখের ঘুমে, বরং হৃদয়ের ঘুমে। আমরা নামাজ পড়ি, কিন্তু সেই নামাজে প্রাণ নেই। আমরা আল্লাহর কথা বলি, কিন্তু কাজ করি ঠিক তার উল্টো পথে। আমাদের পূর্বপুরুষেরা ছিলেন বদরের সৈনিক, তিনশো তেরো জন হয়েও কাঁপিয়ে দিয়েছিলেন দুনিয়া। তাতে তাদের হাতে ছিল না আধুনিক কোনো অস্ত্র, ছিল শুধু একটাই জিনিস, অটুট ইমান, আল্লাহর প্রতি তাওয়াক্কুল। আজ আমরা সংখ্যায় কোটি কোটি, কিন্তু হৃদয় মৃত। কারণ আমরা ভুলে গেছি আমাদের উদ্দেশ্য। আমরা মোবাইলের আলোয় জেগে থাকি, কিন্তু কোরআনের আলোয় নয়। আমরা সময় দিই বিনোদনে, কিন্তু দিই না ইবাদতে। আমরা গর্ব করি ফ্যাশনে, কিন্তু লজ্জা পাই সুন্নাহ মানতে। ওয়ে উম্মা, তুমি কি জানো যে জাতি আল্লাহর কথা ভুলে যায়, আল্লাহ তাদের ভুলে যায়? তাই আজ বলছি, ঘুম ভাঙাও উম্মা, তোমার ইমানের আলো জ্বালাও, আল্লাহর পথে ফিরে চলো, তোমার হৃদয়ে শাহবাদের আগুন জ্বালাও। যেদিন উম্মা জেগে উঠবে, আকাশ আবার বলবে, এরা সেই জাতি যাদের সামনে পরাজয় মাথা নোয়ায়। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের নিজেরা নিজেদের পরিবর্তন করে। ঘুম ভাঙাও উম্মা, এখনই জাগো, আল্লাহর পথে ফিরে চলো।